ভারতের এমন এক অদ্ভুত বালক যে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে এতটাই লীন হয়ে আছে যে মানুষেরা তাকে ভগবান মেনে নিয়েছে। এমনিতেও বাচ্চারা ভগবানের রূপ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই বাচ্চাটির রূপেই আসেনি তো। এই বাচ্চাটির নাম ভাগবত, কিন্তু ভালোবেসে সবাই তাকে ভক্ত ভাগবত বলে ডাকে। এই বাচ্চাটির বয়স মাত্র 4 বছর, আর এই বালকটি গুরুকুল থেকে শিক্ষা নিয়েছে। যখন একবার ভাগবত এরোপ্লেনে সফর করছিলেন, তখন এয়ার হোস্টেসরা তাকে হাই হ্যালো করে স্বাগত জানাচ্ছিল। কিন্তু দেখুন ভাগবত তখন কি বলল। এত ছোট বয়সে ভাগবত বিভিন্ন জায়গায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম প্রচার করে আর অন্যদের ভাগবত গীতা পড়ার উপদেশ দেন। একদিকে তার বয়সের বাচ্চাগুলো খেলাধুলায় ব্যস্ত হয়ে থাকে, আর অন্যদিকে ভাগবত ভজন কীর্তন আর কৃষ্ণ কৃষ্ণ করতে থাকে, যেটা কোনো সাধারণ বাচ্চার পক্ষে করা অসম্ভব। ভাগবত বলেন, যখন আপনারা একটা নতুন মোবাইল কেনেন তো সেখানে আপনারা একটা ম্যানুয়াল বুক পেয়ে থাকেন, সেখানে লেখা থাকে মোবাইল কিভাবে ব্যবহার করতে হয়। ঠিক সেইভাবে ভগবত গীতা আমাদেরও ম্যানুয়াল বুক, যা ব্যবহার করে আমরা নিজের জীবনকে আরও বেশি বিশেষ বানাতে পারি। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ।